এইটা তো কেলো হয়ে গেল। এই কি স্বাধীনতা? সবাই প্রশ্ন তুলেছে, কি স্বাধীনতা? দিদি সব ভালো, একদম ঠিক আছে।
লড়াই আমি কম করিনি জীবনে, আবার লড়াই করব, কিন্তু মানুষের অধিকার কেড়ে নিতে দিচ্ছি না, দেব না। এটা আমাদের আজকের দিনের শপথ।
আপনাকে প্রথম থেকে একজন লড়াকু নেত্রী হিসেবে সম্মান করেছি, মহিলা হিসেবে রেসপেক্ট করেছি, একজন রাজনীতিক হিসেবে এত নানান ঘাটে জল খেয়ে আপনি এসেছেন, সেসব দেখে ন্যাশনাল লেভেলে ফাটিয়ে দিয়েছেন, রেলমন্ত্রী ফন্ত্রী হয়েছেন, সব দেখে ফেকে না আমরা কিন্তু আপনাকে একটা হেভি জায়গা দিয়েছিলাম যে হ্যাঁ হ্যাঁ উনি কিন্তু একটা ম্যাচিওর রাজনীতিক মানুষ, হতে পারে একটু খ্যাপামি করেন রাস্তায়, উল্টো পাল্টা কথাবার্তা বলেন, ঠিক আছে লোকাল ল্যাঙ্গুয়েজে কথা বলছেন, কিন্তু এই এত ইন্টারেস্টিং আমরা বুঝতে পারিনি। মানে আপনি যে রাজ্যকে একটা ওয়েব সিরিজের লেভেল নিয়ে চলে যাবেন, আমরা একটা বাংলা গল্প আশা করছিলাম। তুমি কি স্বাধীন? হ্যাঁ, তুমি শাসক দলে যোগ দিলে অনেক স্বাধীনতা ভোগ করতে পারো।
প্রতি মাসে তাদের 5,000 টাকা করে দেওয়া হবে। আমরা নাম দিয়েছি শ্রমশ্রী।
তারা পুত্রশ্রী কন্যাশ্রী এসব নেবে। তারপরে আরও যদি তুমি কি আরও টাকা করতে চাও তাহলে যোগ দাও আজই আমাদের ঠ্যাঙাড়ে বাহিনীতে। দিদির রাজ্যে সকলেই পদ্মময়, পূর্ণিমার চাঁদ, মোর দ্যান জলসা রুটি।
যদি কারো কান থাকে শুনে নিন, যদি কারো চোখ থাকে দেখে নিন, আর যদি কারো বোঝার ক্ষমতা থাকে বুঝে নিন।
যিনি সারাক্ষণ গুল মারছেন আর মিথ্যে আশ্বাস দিচ্ছেন, কিন্তু এইসব করে যে টিকে থাকা যায় ক্ষমতায়, সেটা তো একা আপনার কৃতিত্ব না, আমাদেরও কৃতিত্ব। আমরা কিন্তু আপনাকে টিকিয়ে রেখেছি দিদি। আপনি কিন্তু একা একা মুখ্যমন্ত্রী না দিদি। হুম।